হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগতম। একটা ছোট্ট একটা বড় ভিডিও নিয়ে এসেছি। আজকে শেয়ার করছি হচ্ছে আমরা যেখানে কম্পিউটার ক্লাস করি, মানে হচ্ছে হার পাওয়ারে যে ট্রেনিংটা করছি ডাব্লিউডাব্লিউসি এর, মানে কল সেন্টার সেন্টারে। তো হচ্ছে এটা হচ্ছে আমরা ওয়ান ডিশ পার্টি করেছিলাম। প্রত্যেকটা ব্যাচই হচ্ছে সুন্দর করে করে ওয়ান ডিশ পার্টি করে, তো আমরা তো ব্যতিক্রম নয়, আমরা হচ্ছে ওয়ান ডিশ পার্টি করেছিলাম। আমরা হচ্ছে সবাই মিলে সুন্দর করে সেজে গুজে এসেছিলাম এবং সবাই হচ্ছে একটা একটা করে খাবার নিয়ে এসেছিলাম। এটা কি হচ্ছে আমাদের ওয়ান ডিশ পার্টি। তারপর হচ্ছে সব ছোটো বোনরা হচ্ছে মিলে প্লেট সাজাচ্ছিল, আর এখানে হচ্ছে জান্নাত আর রিঙ্কু হচ্ছে ভেলপুরি তৈরি করতেছিল। ওরা অনেক ফানি, খুবই মজার বোন দুজন। আর এখানে যখন খাওয়া দিয়েছে ওদের সাথে আমি দুষ্টামি করতেছিলাম আর খাচ্ছিলাম আর একটু মজা করতেছিলাম ওদেরকে নিয়ে। আর এখান থেকে ঋতু বলতেছিল যে প্যাকেটটা ভরে ফেলি, জাস্ট মজার জন্য আর কি। সবাই মিলে আমরা, মিতাও খাচ্ছিল। তো পরে হচ্ছে আমরা সবাই মিলে গ্রুপে যারা ছিলাম সবাই মিলে একটু ছবি তুলে নিয়েছি এই আর কি। তারপর হচ্ছে দেখতে পারতেছেন আমাদের এক ট্রেনার ভাইয়া ছিল, উনিও ছিল। আর এই যে খাবারগুলো দেখছেন, এই যে মজাদার মজাদার খাবারগুলো দেখছেন, সবগুলো হচ্ছে আমাদের ছোট বোনরা তৈরি করে এনেছে। যেহেতু আমি ওয়ান ডিস পার্টিতে খাওয়ার কথা ছিল, সেহেতু হচ্ছে আমি ওদেরকে আগেই খাওয়াই ফেলছি, এই জন্য আমি আর আনিনি। এখানে হচ্ছে চমচ সিঙ্গারা ছিল, পুডিং ছিল, আচার ছিল, তারপর হচ্ছে পুডিং দুটো ছিল, আচারও ছিল, মানে বানানো আচারও ছিল, তারপর হচ্ছে মিষ্টি ছিল। এখানে হচ্ছে আমাদের এক ছোটো বোনের বিয়ে হয়ে গিয়েছিল, সে হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিল। আরেক ছোটো বোনের বিয়ে হয়ে গিয়েছিল, সে হচ্ছে ভেলপুরি নিয়ে এসেছিল। তারপর হচ্ছে যে লাড্ডু দেখছেন, এটা হচ্ছে মিতা আমেনা এনেছিল। এই আচারটা হচ্ছে রাইসা এনেছিল ছোটো কেকটা সহ। তারপরে হচ্ছে ভেলপুরি জান্নাত আর রিঙ্কু এনেছিল। তারপর হচ্ছে পান্তুয়া হচ্ছে আখি আর রিপা এনেছিল। আর পাস্তা হচ্ছে ইভানা আর হাফসা এনেছিল। খাবারগুলো এত মজা ছিল। ও আর যে লাড্ডুটা দেখছেন, এটা হচ্ছে জেসি এবং রিচি দুই বোন এনেছিল। তো সবাই মিলে হচ্ছে আমরা অনেক মজা করেছি আর খাবারগুলো অনেক মজা ছিল। যেহেতু আমাদের ক্লাস শেষ পর্যায়ে, তাই হচ্ছে আমরা ওয়ান ডিশ পার্টিটা করেছিলাম। খাবারটা বড় কথা না, সবাই মিলে একদিন হচ্ছে মজা করা, এনজয় করা। অনেক হই হুল্লোড় করেছি, তারপর হচ্ছে অনেক ছবি তুলেছিলাম আমরা। আর সবাই মিলে মানে এতটাই মজা করেছি, একটা স্মৃতি ধরে রাখা আর কি। আর প্রত্যেকটা বেচে হচ্ছে ওয়ান ডেজ পার্টি করে, তা আমরা কেন নাই করব না, আমরাও করেছি। এই যে আমরা ক্লাসের মধ্যে গান ছেড়ে দিয়েছি, যেহেতু কপিরাইট মিউজিক আসতে পারে সেহেতু হচ্ছে আর আমি মিউজিকগুলো দিই নাই। এই হচ্ছে আমাদের শিক্ষক ভাইয়া, ভাইয়া হচ্ছে আমাদের ক্লাস নেয়, খুবই ভালো উনি একজন মানুষ।
এই আর কি। সবাই মিলে আমরা খুব সুন্দর করে করতেছিলাম। দেখি স্বর্ণার তানিম হচ্ছে ইয়া করতেছিল, বাড়তেছিল। ও সিঙ্গারা এনেছে, স্বর্ণার তানিম এনেছিল। আর আমরা চারজন, আমি, ঋতু আর আমেনা আর হচ্ছে মিতা, আমরা হচ্ছে সেম সেম শাড়ি পরেছিলাম। এরপর হচ্ছে আমার পিচ্চি মানে আমার সপ্তককে নিয়ে আমি একটু মজা করেছিলাম। ওরা সবাই বলেছিল সপ্তককে নিয়ে যাওয়ার জন্য, তাই সপ্তককে আমি নিয়ে গিয়েছিলাম অনুষ্ঠানে, এই আর কি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।